আলহামদুলিল্লাহ, আমার ইউনিয়নও আমি প্রথমবার আমাদের এত বয়োজ্যেষ্ঠ মানুষ পাইলাম যে আমরা সভা হলো। আর একটা একজন মানুষ আছেন কৌলাত, আলহামদুলিল্লাহ তার ছিয়াশি বছর বয়স,
মাঝে এখানে ভিজে তো এলাই দিতে পারবা তুমি মাঝে ওই জানা দিতে।
আছে আছে।
না ওইসে বই যাও, ছিয়াশি বছর বয়স একজন মানুষ পাইছি কৌলাত। আর আমরা খারিসা মনে হয় আমরা পাইলাম বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, আমরা উস্তাদ, আমরা উস্তাদ পারভেজর দাদা নাইনি।
জি জি
তো যাই হোক, যে কথাটা আসলাম যে কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ খালি কিতা জামাত ইসলামীর আকীদা না সমগ্র মুসলমান মুসলিম মিল্লাতের আকীদা হওয়া উচিত? কিতা কইন খালি সাহেব, সমগ্র মুসলিম মিল্লাতের আকীদা নাই নি ওটাও?
জি
জামাত ইসলামে কর আমার আকীদা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো এটা মানতে কিতা আমার কোনো অসুবিধা আছে নি? অসুবিধা তো নাই, আমার নিজের লাগে এটা। জামাত ইসলামের তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচি আমি সংক্ষেপে আলোচনা করি আমি শেষ করলাম, আপনারা কষ্ট আর দিতাম না বেশি, অন্য একদিন সুযোগ হইলে আলোচনা করবো ইনশাআল্লাহ। তিন দফা দাওয়াত হইল জামাত ইসলামে কর, আপনি যদি আল্লাহ তাআলার একমাত্র ইলাহ এবং রব মানেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে একমাত্র অনুকরণীয় অনুসরণীয় আদর্শ নেতা হিসাবে মানেন, মানেন কিনা প্রথমত প্রশ্ন। আমরা কিন্তু আল্লাহরে মানি না নি, ইলাহ বা রব মানিনি?
জি
আমরা কিন্তু রাসূলরে অনুসরণীয় বা রাসূলের অনুকরণীয় রাসূলের রাসূলের নেতা কিন্তু আমরা মানি না নি, আমরা আদর্শ মানি না নি?
জি
না মানলে আল্লাহ কইয়া দিরা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ কইরা যে তোমরার মাঝে আমার আমার রাসূলের আদর্শ হইল সর্বোত্তম আদর্শ, হইল আমার রাসূলের আদর্শ। কে কইরা এটা? আল্লাহ কইরা।
আল্লাহ।
তো জামাত ইসলাম কয় যে আপনি যদি আল্লাহর একমাত্র ইলাহ বা রব মানেন, রাসূলের একমাত্র আদর্শ মানেন, হ্যাঁ, তাহলে আপকা আপনার জীবনটা কি ইসলাম পরিপন্থী যত কাজ আছে, চিন্তা আছে, সবটা আপনি বাদ দিল, বাদ দিয়া কিতা হোক আপনি ইসলামে যেটা কর ওটারে আপনি মানিয়ে নৌকা গিয়া কিতা কর। প্রথমত আপনি যদি আল্লাহরে রব মানেন আর রাসূলরে আদর্শ মানেন, তাহলে আপনার জীবনটাই কিতা করতা ইসলাম পরিপন্থী যত কাজ আছে সব কাজ দিয়ে কিতা করতা আপনি বাদ দিলেই থা, বাদ দিয়া ইসলামপন্থী যত কাজ আছে আপনার ভিতরে এটা কিতা করতা জারি করতা। এখন ও দয়টা কাজের লগে যদি আপনি একমত হই, তাহলে তৃতীয় দফাত গিয়া জামাত ইসলামে কর যে আপকা আমরা সংঘবদ্ধ হই ওইয়া কিতা করি দুনিয়া তাকি খোদা বিমুখ নেতৃত্বরে আমরা লাথি মারি, আল্লাহ ভীরু নেতৃত্ব, সমাজ থেকে অন্যায় অসৎ নেতৃত্ব আমরা কিতা করি খতম করে দেই, করিয়া আল্লাহওয়ালা নেতৃত্ব প্রতিষ্ঠা করার লাগে সংগ্রামও আমরা ঐক্যবদ্ধ হই। এই কথাটা কিন্তু বাদ হয়েছে নি মুরব্বী সাহেব?
না।
তাহলে জামাত ইসলামের তিন দফা দাওয়াত আমরা একমত। যে জামাত ইসলামী যে তিন দফা দাওয়াত দিল, এই দাওয়াতের লগে তো আমরা একমত।
জয়। জয়।
প্রথমত কিতা কইছি, আকিদাটা কালিমার আকিদা, আর দাওয়াত তিন দফা খুব ক্লিয়ার। আল্লাহরে ইলা মানতা, রাসুলরে নেতা মানতা, এবং আল্লাহ এবং আল্লাহ রাসুলরে যদি আপনি মানেন তাহলে নিজের ব্যক্তিগত জীবন থেকে অন্যায়, অসৎ, অন্যায়, অন্যায়, অত্যাচার সব কিছু আপনি পরিহার করলিতা করিয়া তিন নম্বরে করে আমরা সংঘবদ্ধ হই, ওইয়া কিতা করি যে সমাজ থেকে অন্যায় কাজগুলো আমরা পরিহার করি, সমাজ থেকে অসৎ নেতৃত্ব আমরা পরিহার করি, করিয়া সৎ নেতৃত্ব এখান কিতা করি প্রতিষ্ঠা করি।
জয়।